আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। এ মাসে রমজান মাস, কোনো ভিডিও সিডিও করি নাই এখন যত রমজান মাস। দেখেন আমাদের এখানে বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি মাশাআল্লাহ। আর এবার রমজান শীতের মধ্যে হয়েছে, পুরোপূর্ণ গরম হয় নাই এখনো। মাশাআল্লাহ বৃষ্টি হইতাছে, আরো আল্লাহ রহমত দিতাছে, সবাই দেখেন। তো রমজান মাস আল্লাহ ইবাদত করার জন্য বান্দাদেরকে সবসময় মনে করেন নিরাপত্তা দেয়, মানে একদম ঠান্ডা ঠান্ডা বৃষ্টি একটা না একটা কিছু দেয়, এত বেশি গরম দেয় না। তো জানে বান্দারা রোজা রাখবো, তো আল্লাহর ইবাদত করব, আল্লাহ বুঝে না, তার জন্য সবাই বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, সঠিক পথে চলবেন। ইনশাল্লাহ সবার স্বপ্ন আল্লাহ পূরণ করবো, আল্লাহর কাছে চাইবেন। বৃষ্টি হইতাছে, ওই যে দূর দূরে পাহাড়গুলো, পাহাড়ের উপর বাড়িঘর আছে। এখানে কারেন্টের অফিস, বিদ্যুৎ এর যেন বড় একটা কারখানা, বিদ্যুৎ তৈরি হয়। অনেক বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত। আকাশের মধ্যে অনেক, হ্যাঁ, মেঘলা মেঘলা, কোনো আকাশ কোনো পরিষ্কার না, মেঘ হইতাছে, মেঘলা আকাশ।